আঙ্কেল, আপনার তো অন্য কোথাও বাড়ি আছে না?
হুম।
আপনার ওই বাড়িটার ধরন কেমন, পাকা ঘর নাকি কাঁচা ঘর? আপনার যে বাড়ি আছে?
ও, আমরা বাড়ি, গ্রামের বাড়ি না, ওইটা তো জমিনে পড়ছে।
জি জি। মানে পাকা ঘর এরকম?
ফাঁকা দিবা নাইছে নি?
না, ও।
ফাঁকা ফাঁকা নেই।
ওই যে বালা ওখানে এমনি ইট ইট কতক্ষণ বয় না।
ও।
আর
দেখ আর কি, হাফ।
ও বলা ও।
হাফ হাফ ফাঁকা।
এই জায়গায় কি আপনি ভাড়া দেন? এই রুমের কোনো ভাড়া দেন? ভাড়া তো দেন না?
না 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 না, এরকম ভাড়া না, উনি মানে এমনিতেই টাকা আর কি।
ঠিক আছে, না সমস্যা নাই, এটা উল্লেখ আছে।
মেসা হিসাবে।
হুম। তো এই জায়গায় তো আপনার ওয়াশরুম নাই? এখানে তো আপনার ওয়াশরুম নাই?
এইখানে ওয়াশরুম বাইরে।
অন্য কোনো আছে।
আপনার কি বিদেশ থেকে কোনো টাকা পয়সা আসে?
না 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 না।
আঙ্কেলের নাম?
আমার নাম নুরুদ্দিন।
মইনুদ্দিন।
মৌলানা নুরুদ্দিন।
মৌলানা নুরুদ্দিন। আপনার বয়স?
বয়স হয়ে গেছি আমার বর্তমানে 80 বছর চলে।
আলহামদুলিল্লাহ, আপনি 80 বছর দেখলে বোঝা যায় না।
বয়স চলে 80।
আচ্ছা, 80। আমি আরো কই 65 70।
না, বুঝাই তো যায় না আপনার। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার আরো হায়াত দান করুক। আন্টি আছেন তো?
বাড়িতে আছে।
আচ্ছা, বাড়িতে ওনাদের হিসাব হবে, জাস্ট লেখার জন্য আর কি। আপনি কতটুকু লেখাপড়া করছেন?
আমি মাদ্রাসা পড়েছি আপনার বুখারী শরীফ পর্যন্ত।
মানে এটা কি ফাজিল? ফাজিল?
কামিল, জি।
কামিল না ফাজিল?
কামিল।
আপনি ফোনে ইন্টারনেট চালান?
না।
ইন্টারনেট ইউজ করেন?
না, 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 না।
আপনার ব্যাংক আছে তো, না?
না, না।
জি না।
মোবাইল ব্যাংকিং আছে তো, রকেট, নগদ, এগুলো তো আছে।
মোবাইল আছে।
না, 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 এটা নাই।
বিকাশ নাই? এগুলা দিলে সমস্যা নাই।
না, এগুলো উনি এটা চালাইতে পারেন না, আমারও নাই, আমি পারি না।
আপনি পারেন না?
আমি পারি না। উনি তো আরো পারে না।
দাদা, ওই হোম, ও ট্যাঙ্কির উপরের ট্যাঙ্কিত উঠে, হ্যাঁ? নতুন বিল্ডিং এর উপরের ট্যাঙ্কিত উঠে পানি। ও 45 মিনিট, 50 মিনিট হইছে ছাড়ছি। হঠাৎ আইয়া, হঠাৎ দিন জানো পানি।
আমি যাই তো।
কই যাই
আমি উপরে যাই।